আমি আজকে একটা দুঃখ পেলাম একটা ভিডিও দেখে। ইসলামের মধ্যে প্রথম খলিফাকে? জোরে বলুন ভাইয়া। সিদ্দিক আকবর। আচ্ছা, সিদ্দিক আকবরের সাথে পৃথিবীর কোনো তুলনা আছে? একটু বলতে হবে, একটু বলতে হবে। কেন? যার ব্যাপারে আমার নবী বলেছেন, আফজালুন নাসে বাদুল আম্বিয়া সৈয়দনা সিদ্দিকে আকবর। আমার রসুলের পরে পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত যিনি শ্রেষ্ঠ মানুষ, তিনি হলেন সিদ্দিক আকবর। ওনার কোনো তুলনা আছে? ওনার কোনো তুলনা আছে? যিনি দুনিয়াতে আমার নবীর সাথে ছিলেন, এখনো নবীর রওজায় পাশে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যার এক রাতের ইবাদত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সারা জিন্দেগির ইবাদত এক পাল্লায় দিলে হযরত ওমর ফারুকের এক রাতের ইবাদতের সমান হবে না। আজকে আমাদের কিছু এলমওয়ালা, যেই এলম পড়ে জীবনে কোনোদিন ফায়দা হবে না, ওই এলম সদকায়ে জারিয়া হবে না। আজকে কষ্ট পেলাম, এই আলেম, আমি নাম ধরতেছি না, উনি একজন আলেম।
এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আবু বকরের সারা গোষ্ঠী মিললে ওমর যা করছে তার চেয়ে বেশি ওমর আমারও।
একটু নাউজুবিল্লাহ বলেন।
জীবনে তেলাওয়াত যা করছে তার চেয়ে অনেক বেশি তেলাওয়াত আমি করছি। আবু বকর আমার মতো খতম তারাবি পড়ায় নাই, ওই সময় ছিলই না, এটা তো ওমরের সময় চালু হয়েছে 20 রাকাত। আসসালামু আলাইকুম।
উনি একজন আলেম, কেমন করে বলতে পারে আবু বক্করের গোষ্ঠীও নাকি এত খতম পড়ে নাই? জোরে বলেন না নাউজুবিল্লাহ। আরো জোরে বলবেন না নাউজুবিল্লাহ। আমি সমালোচনা, ওনাদেরকে যদি আলেম বলে, আলেমকে কি বলবে? উনি বলে যত খতম পড়েছে আবু বক্কর জীবনে খতম দেখো নাই। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এরকম আলেম আমাদের দেশে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? খবরদার, সাহাবীদের সমালোচনা করলে গোমরা হয়ে যায় মানুষ। কারণ আস-সাহাবি কান-নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। সাহাবীরা হলো আকাশের নক্ষত্র তুলনা, যাদের অনুসরণ করলে হেদায়েত প্রাপ্ত হয়।
যাদের কোনো মেসাল নাই, তাদের শানে গুস্তাহি। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন বলুন। আরো জোরে বলেন আমিন। এই সমস্ত আলেমদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, আমিন বলুন। সম্মানিত হাজিরিন, আমি অধিক আর চাচ্ছি না।